আজকে আমি বানিয়ে দেখাবো ওপার বাংলার একটা দারুণ স্বাদের রাজদোল্লা পিঠে। খুব সহজভাবে বানিয়ে দেখাবো, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এক বাটির মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি নারকেল কোড়া বা গ্রেট করা নারকেল। গুঁড়ো দুধ আমি 5 চামচের মতো দিয়ে দেবো, মানে ছোট বাটির হাফ বাটি গুঁড়ো দুধ এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এই ছোট বাটির এক বাটি পাটালি গুড়। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ হাতার মতো গরুর দুধ, আর এটা কিন্তু একদম উষ্ণ গরম। যদি লাগে তাহলে আবার আমি অ্যাড করব। এবার আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মাখাটা একদম কিন্তু পাতলা করলে হবে না, যাতে একটু কোনো জায়গায় মানে বাটি বা গ্লাসে বা কোটোর ক্যাপে যদি একটু জমতে পারে, ঠিক সেরকম কিন্তু মাখাটা করতে হবে। একদম কিন্তু শক্ত বা একদম কিন্তু পাতলা করা যাবে না। এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে, এটাকে এবার একটু আমি সরিয়ে রাখছি। একটা বাটিতে এরকম আমি ঘি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে এই মাখাটাকে চেপে চেপে আমি বসিয়ে দিচ্ছি। এরকম হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর তেলটা দেওয়ার কারণে এই পিঠেটা কিন্তু বাটি থেকে খুব সহজে বেরিয়ে আসবে। আর আমি কিন্তু এইভাবে একদম সমান করে চেপে চেপে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু চাপছি যাতে খুব সহজে যেটা এটা বেরিয়ে আসতে পারে। এটা কিন্তু বেরিয়ে এসছে। আর এইভাবে আমি সবকটা পিঠেটাকে বানিয়ে নেব। আর এই পিঠের মাঝখানে আমি কিছু ড্রাই ফ্রুট সাজিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি একটু চেরি দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য, আর দুটো কাজু বাদাম এইভাবে আমি সাজিয়ে দিলাম। এটাকে ভাপিয়ে নেবো। একটা ডেকচির মধ্যে জল বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে এরকম একটা ফুটো থালার মধ্যে এই পিঠেগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি সেদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখবো। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এটাকে এবার একটা প্লেটে আমি নামিয়ে রাখবো। একটা প্লেটে নামিয়ে রেখেছি। আর এই পিঠেগুলো খেতে সত্যিই বন্ধুরা দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার।